যারা ঝড় বৃষ্টি ভয় পায়, মেঘলা দিন ভয় লাগে, ঝড়ের পূর্বে রোগ লক্ষণ বেড়ে যায়, ঝড় বৃষ্টি বজ্রপাত বা ভেজা ভেজা আবহাওয়া যাদের খুবই অসহ্য, তাদের জন্য একটি হোমিওপ্যাথিক মেডিসিন। মেডিসিনটির নাম হচ্ছে রডোডেনড্রন। এই মেডিসিনটি তাদের সকল সমস্যার সমাধান করে দিতে পারবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, বিস্তারিত জানতে পারবেন। এই রডোডেনড্রন মেডিসিনটি হোমিওপ্যাথিক মেডিসিন বা এই মেডিসিনটি বিশেষ বিশেষ কিছু লক্ষণের জন্য খুবই উপযুক্ত মেডিসিন। তো এই রডোডেনড্রন মেডিসিনটির কিছু একান্ত বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্যটার কথা আমি শুরুতেই বলছি, সেটি হলো যে ঝড় বৃষ্টি বজ্রপাত বা বিদ্যুৎ চমকানো যেটাই বললেন না কেন, বা আকাশ মেঘলা যাই রোগী দেখুক না কেন, এমন ওয়েদার রোগীর জন্য একেবারে অসহ্য, একেবারে জমের ঘর রোগীর জন্য এই ওয়েদারগুলা, এই পরিস্থিতিগুলা। প্রকৃতির এই নিয়ম রোগী মেনে নিতে পারে না। রোগ লক্ষণ বেড়ে যায়, রোগীর বাতের ব্যথা বেড়ে যাবে, রোগীর মাথা ব্যথা বেড়ে যাবে, রোগীর যা কিছু থাকুক না কেন এই সিজনটায় বা এই সময়গুলাতে যে মানুষগুলা খুব বেশি পরিমাণে অসুস্থ হয় এবং শীতে কাতর, শীত সহ্য করতে পারে না, তাদের গরমের সময় ভালো লাগে, শুষ্ক আবহাওয়া ভালো লাগে, সূর্যের তাপ ভালো লাগে, প্রখর রৌদ্র তারা আকাঙ্ক্ষা করে, শুকনো আবহাওয়া সবাই পছন্দ করবে, এমন রুগীরাই এই মেডিসিনটির জন্য উপযুক্ত। এই মেডিসিনের আরও কিছু লক্ষণ আছে, যে লক্ষণগুলো খুবই বৈচিত্র্যপূর্ণ। যেমন হচ্ছে শরীরে যত ছোট ছোট সন্ধি আছে সেই সন্ধিগুলোতে ব্যথা। ছোট সন্ধি কোনগুলা? ছোট সন্ধি হচ্ছে এই যে একটা আঙুলের জয়েন্ট থেকে আরেকটা আঙুলের জয়েন্ট, একটা জয়েন্ট থেকে আরেকটা জয়েন্ট, যেগুলো ছোট ছোট। শরীরের ভিতরে অসংখ্য জয়েন্ট আছে, অসংখ্য সন্ধি আছে, তার মধ্যে যেগুলো খুবই ছোট, খুবই এ খুবই সামান্য স্থানে বাতের ব্যথা, এক অঙ্গ থেকে এক সন্ধি থেকে আরেক সন্ধিতে চলাফেরা করে এই ব্যথাটা খুবই কষ্টকর বাতের ব্যথা এবং খুবই টাটানি, খুবই পিষে ফেলার মতো একটা অনুভূতি পেশেন্টের। যারা পুরুষ মানুষ রয়েছে তাদের অন্ডকোষ বা অন্যান্য গ্ল্যান্ড, শরীরের ভিতরে অসংখ্য গ্ল্যান্ড আছে, তার যে কি বলবো গঠনগত দিক থেকে মেয়ে যারা, মেয়েদের কিছু বিশেষ গ্ল্যান্ড আছে, যারা পুরুষ জেন্ডারের দিক থেকে, তো এই জেন্ডার বিবেচনায় কিছু বিশেষ বিশেষ গ্ল্যান্ডগুলো আক্রান্ত হয়, সেই আক্রান্ত অবস্থাটা দূর করে দিতে পারে, সম্পূর্ণরূপে ভালো করে দিতে পারে এই রডোডেনড্রন মেডিসিন। সহজ কথায় বলি, যাদের অন্ডকোষের পানি জমা বা কোরন্ড রোগ হয়, যাদের অনেক ব্যথা, ফুলা, জ্বালা যন্ত্রণা থাকে, অন্ডকোষের বিভিন্ন রোগ হয়, একশিরা বা পানি জমা, স্ফীত হওয়া, ব্যথা হওয়া, টাটানি থাকা, ফুলে ওঠা, গরম পর্যাপ্ত, এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর জন্য রডোডেনড্রন এই হোমিওপ্যাথিক মেডিসিনটি বিশেষ কার্যকরী একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এই মেডিসিনটি কখনো বিফল হয় না যদি সেটা লক্ষণটা সঠিকভাবে নির্বাচন করে মেডিসিনটা চুজ করা যায়। এই মেডিসিনের যেসব লক্ষণ আছে সব লক্ষণগুলোই রাত্রিবেলা বেড়ে যায় এবং ভিজা আবহাওয়ায় বেড়ে যায়। যেমন হলো আপনার ধরুন দাঁতের ব্যথা, দাঁতের ব্যথা এটা কিন্তু সচরাচর অনেকেরই হয়, ছোট বড়। তো এই ব্যথাটা বাড়বে কখন? বর্ষাকালে, বৃষ্টির দিনে দাঁত ব্যথা খুবই কমন এবং খুবই নির্দিষ্টকর সময়। যাদের এই ধরনের সমস্যা হয় তারা কিন্তু এই রোড মেডিসিনটি যে কোনো হোমিও ফার্মেসিতেই আপনারা সহজেই পেয়ে যাবেন। সিলপ্যাক কেনে বাসায় রাখলে ছোটো বড় সকলেরই দাঁতের সমস্যা, বাতের সমস্যা বা ঝড় বৃষ্টির সময় ঠান্ডা লাগা, জ্বর করা, হঠাৎ করে ঝড় বৃষ্টি দেখলে যারা অসুস্থ হয়ে যায় তাদের জন্য খুবই কার্যকর হবে এবং খুবই উপকার হবে, খুবই সহজেই সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। এই রোগীগুলা চেনার আরও একটা উপায় আছে। কি উপায়? এই রোগীগুলো যখন ঘুমায় তখন ঘুমের সময় এক পায়ের সাথে আরেক পায়ে যে এইভাবে এইভাবে জয়েন্ট দিয়ে ঘুমায়, এক পায়ের উপর আরেক পা ক্রস করে রেখে ঘুমায়, না হলে ঘুমাতে পারে না। ঘুমের সময় সহজেই কিন্তু এই রোগীগুলো নির্দিষ্ট করে দেখা যায়, বিশেষ করে ঘরের লোক যারা, পরিবারের যারা রয়েছে তারা কিন্তু সহজেই আইডেন্টিফাই করতে পারবে। আমার এই ভিডিওতে আমি ডিটেলসে বলার চেষ্টা করি এবং যে কথাগুলো না বললেই না, যেগুলো সহজেই চোখে পড়বে, সহজেই চেনা যায়, সহজেই বোঝা যায়, যে কোনো মানুষ একটু লক্ষ্য করলে বুঝতে পারবে, সেই বিষয়গুলোই কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করি। ভিডিওটা যারা এতক্ষণ দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এই ভিডিও থেকে যদি কিছু শিখে শিখতে পারেন বা আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগার মতো হয়, অবশ্যই অনেক বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার Tuha Homeo Holl ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা Tuha Homeo Holl এই নামেই ফেসবুক পেজ আছে, অবশ্যই একবার ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।